হুজুগে মাতাল, হুজুগে মাতাল, কেউ তবলায় তাল দিলেই হয়েছে। হুজুগে মাতাল বাঙালি ঠিকই ধেই ধেই করে নাচতে আরম্ভ করে। আর বাঙালির এই দুর্বলতার সুযোগটাই নাও তোমরা রাজনীতিবিদেরা। দিলে তো দলটার পাছা মেরে।
কি সব উদ্ভট কথাবার্তা বলছেন আপনি? হ্যাঁ,
আমার কথা তিতা হলেও মিথ্যা না। ভাগ্যিস ক্ষমতায় যাওয়ার কোনো আশাই তোমাদের সমাজতান্ত্রিকদের নেই।
দেখেন, যা বলতে চান খোলসা করে বলুন।
সারাটা জীবন তো আন্ডারগ্রাউন্ডেই ছিলে। পঁচাত্তরে যখন মুজিবকে হত্যা করা হলো তখন কোথায় লুকিয়েছিলে? বউ আর কোলের বাচ্চা মেয়েটিকে নিয়ে খিলগাঁয়ের এক বাসায় গা ঢাকা দিলে। মনে প্রচণ্ড ভয় ছিল মুজিব হত্যাকারীরা তোমাদের খুঁজে খুঁজে অবশ্যই শেষ করবে। কটা মাস যেন হাতে পায়ে কোনো জোরই পাওনি চলাফেরা করার মতো। হে হে।
আপনি কি আমাকে আমার অতীত শোনাবার জন্য আমার সম্মুখে হাজির হয়েছেন?
মনে হরো তাই।
আমি নিশ্চয়ই এতটা অথর্ব নই যে আমার অতীত আমাকে অন্য কারো কাছ থেকে শুনতে হবে।
অথর্ব না হলে কি আর নিজের দলের সাথে বিশ্বাসঘাতকতা করো? এত বছর, এতটা বছর পর জীবনের এই শেষ প্রান্তে এসে দিলে তো দলটার পাছা মেরে।
আরে কি যন্ত্রণা, আপনি কেন বারবার ওই ভাষাটি উচ্চারণ করছেন?
বাহ, সুন্দর বাংলা বলছো দেখি। যাই হোক, তুমি শেষ যে বাসায় ভাড়া থাকতে সেখানে প্রায় দুই বছর ভাড়া দিতে পারোনি। বাড়িওয়ালাও তোমাকে কিছু বলতো না, কেননা সবাই তোমাকে সম্মান করত। তুমি যে রাজনীতি করো, দেশের সেবা করো, জনগণের মুক্তির জন্য লড়ছো, সেখানে সবারই তোমাকে সম্মান করার কথা।
তা এখন কি সম্মান করে না?
তা করে, করবে না কেন? তোমার আসল চেহারা যে পাল্টে গেছে তা তো আর জনগণ জানে না। তবে যেদিন জানতে পারবে সেদিন যদি তুমি কবরেও থাকো, তবে সেই কবরে গিয়ে হলেও জনগণ থু থু ফেলবে। লেনিনের মূর্তির পরিণতি দেখনি? মনে রেখো, জনগণের ভালোবাসা ও ঘৃণা দুটোই অতিশয় ভয়ঙ্কর।
আপনাকে একবার তো বলেছি তত্ত্ব কথা কম জানি না, আমাকে তত্ত্ব কথা শোনাতে হবে না।
তুমি ঠিকই বলেছ, তত্ত্ব কথা কম জানো না তুমি। জনগণকে তত্ত্ব কথা শুনিয়ে শুনিয়েই তো তোমরা আজ এ পর্যায়ে এসেছো। কিন্তু জনগণকে যা বলেছো তা নিজেরা কখনো বিশ্বাস করনি, করতে না আর করবেও না। <laughs>
আপনিও তো তত্ত্ব কথা কম জানেন না দেখছি। তা আপনি কি তত্ত্ব কথা বিশ্বাস করেন?
কি জানি বাপু, হয়তো করি হয়তো করি না। আমি এখন এসবেরই ঊর্ধ্বে। আমি বিশ্বাস করলেও কিছু যাবে আসবে না, না করলেও না।
ওরে বাবা, নিজের বেলায় তো বেশ সাপাই গাইতে পারেন আপনি।
আমি কেন সাফাই গাইবো? আমার সাফাই গেয়ে কি লাভ?
আপনার কি লাভ তার আমি কি জানি।
হ্যাঁ হ্যাঁ, ওই রেই, তার কিছুই তুমি জানো না। অতএব আমাকে নিয়ে দুশ্চিন্তা কিংবা সুচিন্তা কোনোটা করেই কোনো লাভ নেই।
দেখেন মিস্টার, আপনাকে নিয়ে আমার কোনো ইন্টারেস্ট নেই, আমি আমাকে নিয়েই বেশ চিন্তায় আছি।
হয়, এটাও সত্য বলেছো। দলের পাছা মেরে এখন নিজের পাছাতেই যন্ত্রণা ভোগ করছো, রাতে ঘুম আসে না, ছটফট করো, শেষে ইজি চেয়ারেই দোল খেতে খেতে শান্তির আশায় রাত পার করে দাও। হে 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 হে।
এইসব আজে বাজে কথা রাখেন তো, আপনি কে বলুন তো?
আমার পরিচয় দেওয়ার জন্য তো আমি তোমার সামনে আসি নাই চান্দু।
তাহলে এসেছেন কেন?
তুমি ধরে নাও তোমার অতীত তোমাকে মনে করিয়ে দেবার জন্য আমি এসেছি। হে,
আমার সম্পর্কে আপনি ভালোই খবর রাখেন বুঝতে পারছি, কিন্তু আমার নিজের অতীতের প্রতি আমার কোনো এখন আর তেমন ইন্টারেস্ট নেই।
থাকার কথাও না যে সারা জীবন এদেশে সমাজতন্ত্র কায়েমের জন্য সংসার বৈরাগী হয়েছিল, সে কিনা এমন একটা সুযোগের অপেক্ষায় ছিল, তাকে আর হুজুগে মাতাল বাঙালি জনগণ বোঝে?
কি বলেন আবল তাবল, কিসের মাতাল?
হুজুগে মাতাল, হুজুগে মাতাল, কেউ তবলায় তাল দিলেই হয়েছে। হুজুগে মাতাল বাঙালি ঠিকই ধেই ধেই করে নাচতে আরম্ভ করে। আর বাঙালির এই দুর্বলতার সুযোগটাই নাও তোমরা রাজনীতিবিদেরা।
বাংলাদেশের কোন রাজনীতিবিদ সুযোগ সন্ধানী ছিল না আপনি বলতে পারেন?
কে সুযোগ সন্ধানী বা কে না তা খোঁজ করার দায়িত্ব তো ছিল না তোমাদের। তোমাদের দায়িত্ব ছিল।
আরে রাখেন, আমাদের দায়িত্ব কি ছিল তা ভালোই জানা আছে আমার, নতুন করে আর বলতে হবে না।
তবে
তবে কি আবার? তবে কি, আমার দায়িত্ব আমি নিষ্ঠার সাথে আজীবন পালন করেছি। পালন করে কি হয়েছে, কি পেয়েছিলাম জীবনে? সংসার খরচ তো দূরের কথা, নিজের ঘর ভাড়াটা পর্যন্ত দিতে পারতাম না।
কিন্তু তারপরেও বাড়িওয়ালা তোমাদের গলা ধাক্কা দিত না কেন? কারণ মানুষ তোমাদের সম্মান করে, তোমাদের অন্ধের মতো ভালোবাসে। কিন্তু যেদিন আসল চেহারা বেরিয়ে পড়বে সেদিন কোথায় যাবে এই জনগণের ভালোবাসা?
জনগণের ভালোবাসা তোয়াক্কা করে কি? দেখেছেন কাউকে তোয়াক্কা করতে?
তুমি নিশ্চয়ই মাওলানা ভাসানীর কথা ভুলে যাওনি। তোমরা সবাই এককালে মুসলিম লীগ করেছো, নাকি অস্বীকার করতে পারবে?
আমাদের জাতির পিতা শেখ মুজিবই যখন অস্বীকার করতে পারেন তো আমরা কোন ছাল?
এই তো, এই তো খাঁটি বাংলা ভাষা বের হচ্ছে ধীরে ধীরে। নিজেকেও শেষ পর্যন্ত তালে মাতাল বাঙালির সাথে তুলনা করলে। জাতির পিতা যা করেছেন আমাকেও তাই করতে হবে। আঙ্গুল তুলে পশ্চিমকে পূর্ব বললে আমাকেও তাই মানতে হবে।
আপনি কি জাতির পিতা তত্ত্বে বিশ্বাস করেন না?
আমি কি বলেছি নাকি যে আমি জাতির পিতার তত্ত্বে বিশ্বাস করি না?
আচ্ছা, আপনি বলেন তো, মুজিব সম্পর্কে আপনি কি মত পোষণ করেন?
তিনি সাহসী ছিলেন, ভালো আন্দোলনকারী ছিলেন, তাকে কখনো অস্বীকার করা ঠিক হবে না। যুদ্ধ পরবর্তী সময় তার অনেক ভুল ছিল, সেজন্য তাকে মাসুলও দিতে হয়েছে। কিন্তু একাত্তরে তার মতো একজন নেতার প্রয়োজন ছিল এই বাঙালির।
বাহ, এ আবার কেমন কথা বললেন আপনি! খারাপ ভালো সবই দেখি বলছেন।
খারাপকে খারাপ আর ভালোকে ভালো বলতে কোনো দোষ আছে কি?
না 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 না, তা নেই।
তবে
কিন্তু আমাদের দেশে তো।
আরে রাহো রাহো, আমি করছি। বিশেষ বিশেষ ব্যক্তিকে বিশেষ বিশেষ ক্ষেত্রে মহান বলে অভিহিত করা হয়। আসলে আমাদের এই বাংলাদেশের জনগণ এক অর্থে দেবতা পূজারী, এরা আসলে দেবতা চায়। সমকালে চারপাশে মানুষ যখন বেঁচে থাকে তখন আমরা কাউকে সম্মানযোগ্য বা মহান বলে গণ্য করি না, কিন্তু মৃত্যুর পর তাকে আমরা দেবতার পর্যায়ে বিশেষ স্বার্থ থেকে অবশ্যই নিয়ে যাই। এটাই এই বাঙালিদের ধর্ম।
আর নিশ্চয়ই দেখেছেন, মহান বলে এ দেশে যারা গণ্য হয় তারা কিন্তু অধিকাংশই রাজনীতিবিদ।
হয় হয়, দেখছি। যেহেতু রাজনীতিবিদেরাই রাষ্ট্র চালায়, তাই তাদের দলের যে প্রধান লোকগুলো ছিল তাদেরকে মহান প্রায় দেবতা রূপে চিত্রিত করা হয়। তাদের মূর্তি তৈরি করে তাকে পুজো করতে এক প্রকার বাধ্যই করা হয়। তাদের নামে স্টেডিয়ামের নাম রাখা হয়। যে কোনোদিন জীবনে খেলেনি তার নামে স্টেডিয়ামের নাম রাখা, বিমানবন্দরের নাম রাখা, পুকুরের নাম রাখা, আকাশের নাম রাখা, জমি নর্দমা সব কিছুর নাম রাখা।
আপনি রাজনীতিবিদদের উপর বেশ চটে আছেন দেখছি।
আরে না, রাজনীতিবিদদের উপর চটবো কেন? চটে আছি তোমাদের মতো রাজনীতিবিদদের উপর, যারা আজীবন সংগ্রাম করে কেবল একটা সুযোগের জন্য, সুযোগ আসার সাথে সাথে নিজের ভুল পাল্টে ফেলে, নিজের দলের ওই পাছাটা মেরে দাও।
আপনি আপনি ফের ওই কথাটা বলছেন।
এর চাইতেও খারাপ কিছু শুনতে চাও নাকি? নাকি এর চাইতে ভালো কোনো ভাষা তোমার জানা আছে তোমাদের মতো রাজনীতিবিদদের সাথে কথা বলার জন্য? থাকলে বলতে পারো, শিখে নিতাম।